তো হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো তোমাদেরকে বলেছিলাম আমি যাব হচ্ছে তারকেশ্বর আর ভূতনাথ। তো আজকে রাত্রের আমাদের ট্রেন আছে, তো এখান থেকে প্রথমে যাব মেদিনীপুর থেকে প্রথমে যাব হাওড়া, হাওড়া থেকে তারপরে যাব তারকেশ্বরে ট্রেন ধরবো। তো আমি হচ্ছে যাবো রেডি টেডি হবো, তারপরে হচ্ছে তোমাদেরকে দেখাবো। তো এখনের জন্য হচ্ছে বাই। তো হ্যালো গাইস, আমি বলেছিলাম আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। তো আমি এখন স্টেশন যাব। তো আজকে অনেক বৃষ্টি পড়ছে, ঠিক আছে? আমি একদম স্টেশনে যে বা আমি টোটোতে উঠে তোমাদের সাথে দেখা হচ্ছে। বাই। তো বলছিলাম আমি টোটোতে উঠে গেছি, দেখতেই পাচ্ছ টোটোতে আছি। তো এখন স্টেশন যাচ্ছি আমি, তো স্টেশন যাই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখানে ওয়েদারটা একটু মানে বৃষ্টি বৃষ্টি পড়ছে, তো তাই জন্য বললাম। ঠিক আছে, বাই। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা স্টেশন চলেই এসেছি। তো এখন ঢুকবো স্টেশন, তারপরে তোমাদের সাথে দেখা হবে। টিকিটটা কাটিনি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা স্টেশনে দাঁড়িয়ে আছি, এখন আমাদের ট্রেন আসেনি। তো বললো খড়গপুরে আছে, তো আসুক, আমরা একটু বসবো। দেখতেই পাচ্ছ এখানে সবাই ট্রেনে মানে দাঁড়িয়ে আছে সবাই, দেখতেই পাচ্ছ। তো আমি এখন হচ্ছে একটু বসি, তারপরে তোমার সাথে দেখা হচ্ছে। বাই। হ্যালো গাইস, তো তোমরা দেখতে পাচ্ছ আমি ট্রেনে উঠেই গেছি, দেখাচ্ছি তোমাদের। তো এখনো ট্রেন ছাড়েনি, তো ছাড়বে একটু মানে পরে ছাড়বে, মানে নটা পাঁচে মানে ট্রেন আছে, তো ছাড়বে। তো দেখতে পাচ্ছ বসে আছে, ভালো জায়গাটা পেয়ে গেছি। তো ট্রেন ছাড়ুক, তারপর আবার তোমাদের সাথে দেখা হবে। Bye bye. তো হ্যালো গাইস, তো আমাদের ট্রেন ছেড়েই দিয়েছে, আমরা এখন যাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ যাচ্ছি এখন ট্রেন। তো এখন পরে দেখা হবে আবার। এই তো ট্রেনটা ছাড়লো, এখন নটা পাঁচ বাজে, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো হ্যালো গাইস, আর একটুখানি বারোটা বেজে গেছে, আর একটুখানি পরে মানে আর কুড়ি মিনিট পর আমরা নেমে যাব। তারপরে হচ্ছে হাওড়া স্টেশনে নামি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। Bye bye. তোমরা দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি হাওড়ায়। তো টিকিট কাটাতে গেছিলাম, টিকিট বললো আর এক ঘন্টা পর দিবে, তো পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি লস্যি নিয়ে নিয়েছি। তো আমি চা তো চা খাবো না, তো লস্যি নিয়ে নিয়েছি, তো এখন খাই, তারপরে পরে দেখা হচ্ছে। তো হ্যালো গাইস, এখন আমাদের হচ্ছে চারটা নাকি বাইশের ট্রেন আছে, আমরা তো জানি না। তখন বসে আছি, একটু কফি খাচ্ছি, কি করবো, আমাদের তো কিছু খেতে নেই এখন, তাই জন্য একটু বসে বসে কফি খাচ্ছি।
তো হ্যালো গাইস, তো তারকেশ্বরের ট্রেন চলে এসেছে, আমরা বসে গেছি। তো যে চারটা বাইশে ছিল ওটা চারটা পাঁচে ছাড়বে। তো অনেকই তাড়াতাড়ি করে পৌঁছে যাবো, কারণ আবার ভূতনাথ যেতে হবে। তো তারকেশ্বরে যে দেখা হবে Har Har Mahadev. তো অনেক হ্যাপি এখন। তো যাই, তারপরে তোমার সাথে দেখা হচ্ছে, বাই বাই। তো হ্যালো গাইস, তো এখন আমরা ট্রেনেই আছি। আমাদের পাঁচটা চল্লিশ আমরা নামবো ট্রেন থেকে। তো এখন সকাল হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ ওয়েদারটা অনেক সুন্দর লাগছে। তো এখনের জন্য বাই, আমি তারকেশ্বরে নামি, তারপরে তোমাদের সাথে দেখা হবে। এই সকালের ওয়েদারটা অনেক সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ তোমরা, দারুণ লাগছে। কি ওয়েদার। এইদিকে এইদিকে নামা হবে। হ্যালো গাইস, আমরা চলে এসেছি তারকেশ্বর। তো দেখতে পাচ্ছ কত ভিড় এইখানে, অনেকই ভিড়। তো এখন হাঁটছি আমরা, তো এখন চলো হাঁটি বাবার কাছে, পরে দেখা যাচ্ছে। তো হ্যালো গাইস, তো পূজা দেওয়া হয়ে গেছে। অনেক মানে জ্যাম, মানে কি বলবো, যেভাবে পূজা দিয়েছি মানে ধারণার বাইরে। তো যাই হোক করে রেডি হয়েছি, দিয়ে তিলকটা লাগিয়ে দিয়েছি। তিলকটা আমি তোমাদের ব্লগের সাথে হচ্ছে দেবো, ঠিক আছে। দিয়ে অনেক এখন ভিড় আছে, তো মন্দিরের দিকে একটু যাই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
महाकाल, आपके नाम का तिलक हमने भी लगाया है, देखो ना गौर से, आपका भक्त आपके द्वार आया है।
तेरे ही नाम का तिलक लगाऊं।
হ্যালো গাইস, তো আমরা এখন ট্রেন পেয়ে গেছি। আমরা এখন কলকাতা মানে হাওড়া থেকে মেদিনীপুর যাচ্ছি। তো দেখতে পাচ্ছ অনেক ভিড়, তো পরে আবার কথা বলছি। যাই হোক, বলছিলাম ট্রেনে উঠে গেছি, তো আবার আমি নেমেও যাবো, বালিচকে আছি। তো অনেকটাই টায়ার্ড, মানে আমি মানে আমি যে বলছিলাম ভূতনাথ যাবো, ভূতনাথও যাওয়া হয়নি, কারণ আমার এতটাই শরীরটা খারাপ। তো অন্য একদিন ভূতনাথ যাব। তো আমার অনেক ইচ্ছা ছিল ভূতনাথ দেখার, কিন্তু দেখা হলো না, আর কি করবো না, কপালে নেই। তো হ্যালো গাইস, আমি বলেছিলাম ট্রেনে উঠে গেছি, আমি এবারে নেমেও যাবো, আর কিছু দু তিনটা স্টেশনের পর আমি নেমেও যাব। তো আমি স্টেশন থেকে নামি, তারপর টোটোতে উঠে তোমাদের সাথে দেখা হবে। আমার এতটা মাথা যন্ত্রণা করছে না, আমি কথা বলতেই পারছি না। এখনের জন্য বাই।
Good morning. তো আমি কালকে এসে আমি আর ভিডিও করতে পারিনি, আমার শরীরটা অনেকটাই টায়ার্ড, দেখতে পাচ্ছ আমার গলার ভয়েসটা। তো আমি ভিডিওটা এখানে এন্ড করলাম। তোমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার সবাই সাবস্ক্রাইব করে দেবে, আর সবাই কমেন্টে জানাবে কেমন হয়েছে। আর আশা করছি তোমাদেরকে ভালো লাগবে, কারণ আমি বেশি ভিডিও করতে পারিনি, মানে এত ভিড় কি বলবো। বাই।